আশ্বিনের শারদ প্রাতে নীল আকাশের বুকে অন্তরিত মেঘমালাকে সঙ্গী করে যখন বেজে উঠেছে আলোক মঞ্জির, শ্যামলী ধরণীর বুকে কান পেতে শোনা যায় জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। এই উষালগ্নে হে অমৃত জ্যোতি, হে মহাদেবী, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর সুরে খুলে দিল মন। বাজলো, বাজলো, বাজলো তোমার আলোর বেণু। আজ শরতে।
ব্রহ্মার বরে অপরাজেয় মহিষাসুরের অত্যাচারে যখন স্বর্গ মর্ত পাতাল অত্যাচারিত, শঙ্কিত, বিপর্যস্ত, তখন সমগ্র দেবকুলের তেজস রশ্মি একত্র হয়ে পরমা রূপবতী দিব্যশ্রী মা আবির্ভূতা হলেন। তিনি মহামায়া, তিনি উমা, তিনি হিমালয় নন্দিনী, তিনি মহিষাসুর মর্দিনী, তিনি হলেন দুর্গতি নাশিনী।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী।
দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দশভুজা দশ শাস্ত্রশালিনী মধুকৈটভ।
তিনি নিত্যা, তিনি সচেতন চিন্ময়ী, তার আদি নেই, অন্ত নেই। সৃষ্টির আদি লগ্ন থেকে এই ধরনী যখনই অসুর সমদস্যুরাজের কবলে পড়েছে, তখনই তার আবির্ভাব ঘটেছে। কখনো অসুর দলনী রূপে, কখনো চামুণ্ডা রূপে, কখনো শঙ্করী রূপে, মহাশক্তির আধার শক্তি রূপিণী হয়ে।
नन्दिनि नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखवर्षिणि वर्षरते भुवनपोषिणि शङ्करतोषिणि कल्मषपोषिणि कोशरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धु।
नमः। या देवी सर्वभूतेषु एतनित्यभिधीयते। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो।
আজকের আধুনিক পৃথিবীর বুকে যখন তোমার সন্তান সন্ততিরা অসুর সম নরপিশাচের কবলে পড়ে অত্যাচারিত, লাঞ্ছিত, তখন এই শ্বেত শুভ্র কাশ ও বাতাসে আন্দোলিত শিউলির সুগন্ধকে সাক্ষী করে আমরা তোমার অবুঝ সন্তানেরা মেতে উঠেছি তোমার আরাধনায়। হে দশভুজা, হে জ্যোতির্ময়ী, হে মহামায়া, জাগো, জাগো, জাগো মা।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা, বহুবল ধারিণী রিপুদলমালিনী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি
অসংখ্য অসংখ্য ধন্যবাদ টিম মহিষাসুর মর্দিনীকে হদল নারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এত সুন্দর একটি উপহার প্রেজেন্টেশন আমাদেরকে দেওয়ার জন্য। এবার শুরু হতে চলেছে নাটক মনোজ মিত্র বিরচিত দন্তরঙ্গ। নাটকের মঞ্চসজ্জার আগে আমরা ছোট্ট কয়েকটি অনুষ্ঠান একটু সেরে নেব। এখন একটি নৃত্য পরিবেশন।